সাত সকালে বসিরহাটে এক মহিলার মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। মৃতার বয়স আনুমানিক 52 বছর, তবে তার নাম পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। শনিবার সকালে বসিরহাট মহকুমার শ্রীনগর মাটিয়া গ্রাম পঞ্চায়েতের সাংবেরিয়া ধানকল এলাকা থেকে উদ্ধার হয় দেহটি। স্থানীয়রাই খবর দেন পুলিশে। পুলিশ প্রাথমিক অনুমান, বাইরে কোথাও খুন করে দেহটি ফেলে দিয়ে গিয়েছে দুষ্কৃতীরা। মৃতদেহটি ময়নাতদন্তে পাঠিয়েছে মাটিয়া থানার পুলিশ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি হাসানুজ্জামান। হাসানুজ্জামান, এই যে মৃতদেহটি উদ্ধার হয়েছে, কার মৃতদেহ, কিভাবে খুন না আত্মহত্যা, ঠিক কি হয়েছে, কি জানতে পারছো?
হ্যাঁ দেখো, একেবারেই সাত সকালে উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার মাটিয়া থানার অন্তর্গত শ্রীনগর মাটিয়া গ্রাম পঞ্চায়েতের সাংবেড়িয়া ধানকল এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে যেটা জানা গেছে, সাত সকালে একেবারে একটি মহিলার ক্ষতবিক্ষত রক্তমাখা দেহ উদ্ধার হয়, অর্থাৎ তারা দেখতে পায়। তারপরে তারা মাটিয়া থানায় খবর দিলে মাটিয়া থানার পুলিশ তারপর দেহটিকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। পুলিশের প্রাথমিক অনুমান, তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়েছে এবং তার পাশাপাশি শরীরের একাধিক জায়গায় কিন্তু তাকে কোপ মারা হয়েছে, এমনই কিন্তু জানা যাচ্ছে।
কারা? ইন্টারেস্টেড প্লেয়ার। আজকের দিনেই তো বিশেষ করে অপারেশন সিন্দুরের পরে পরিষ্কার হয়ে গেছে 1 নম্বর প্লেয়ারের নাম মার্টিন মিচেল।
মহিলার নাম পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি, এখনো পর্যন্ত অজ্ঞাত পরিচয় বলেই জানা যাচ্ছে। তার বয়স আনুমানিক 52 বছর। ইতিমধ্যে মাটিয়া থানার পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। তার পাশাপাশি এই ঘটনার পেছনে ঠিক কি কি কারণ রয়েছে, অর্থাৎ এই মহিলাকে কি অন্য জায়গায় মেরে এখানে ফেলে দেওয়া হয়েছে, নাকি এখানেই রাতের অন্ধকারে কোপানো হয়েছে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে, পুলিশ ইতিমধ্যে, মাটিয়া থানার পুলিশ ইতিমধ্যে গোটা ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। তার পাশাপাশি ইতিমধ্যে মৃতদেহটি ময়না তদন্তের জন্য বসিরহাট জেলা হাসপাতালে পাঠানো হয়েছে এবং গোটা ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে মাটিয়া থানার পুলিশ।
হাসানুজ্জামান, এই মহিলার মৃতদেহ,
সাত সকালে মাটিয়া থানার এই সাংবেড়িয়া গ্রামের এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা গ্রামে। স্থানীয় বাসিন্দারাও কিন্তু ওই মহিলার দেহটি চিনতে পারছেন না এবং এই ঘটনায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। যদিও পুলিশ জানাচ্ছেন এই ঘটনার তদন্ত প্রক্রিয়া চালানো হচ্ছে এবং এই ঘটনার পেছনে কি কি কারণ রয়েছে তারা কিন্তু তদন্ত করে দেখছেন এবং ইতিমধ্যে একটি মামলা রুজু করে গোটা ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে মাটিয়া থানার পুলিশ। অন্যদিকে মৃতদেহটি ময়না তদন্তের জন্য বসিরহাট জেলা হাসপাতালে পাঠানো হয়েছে এবং ময়না তদন্তের পরেই জানা যাবে কিভাবে ওই মহিলার মৃত্যু হয়েছে এবং কিভাবে এই ঘটনাটা ঘটেছে এবং গোটা ঘটনার দিকে নজর রেখেছে মাটিয়া থানার পুলিশ। সৈকত,
হাসানুজ্জামান, এই মহিলার যে দেহ উদ্ধার হয়েছে, এখানে কি কোনো রকম কোনো ধর্ষণের তথ্য উঠে আসছে বা এরকম কোনো সন্দেহ রয়েছে?
না দেখো, এখনো পর্যন্ত সেই ধরনের ঘটনা এখনো পর্যন্ত জানা যায়নি। যেটা জানা গেছে, বছর 52-র গৃহবধূ তিনি রক্তমাখা অবস্থায় পড়েছিলেন মাঠের মধ্যে একটি ধান ক্ষেতের পাশে। তবে ধর্ষণ হয়েছে কিনা সেটি কিন্তু এখনো পর্যন্ত জানা যায়নি। আর কিভাবে তার মৃত্যু হয়েছে, যদিও স্থানীয় বাসিন্দারা যেটা বলছেন, শরীরের একাধিক জায়গায় কিন্তু আঘাতের চিহ্ন রয়েছে এবং গোটা শরীরে ক্ষতবিক্ষত বিভিন্ন জায়গায় আঘাত রয়েছে এবং রক্তমাখা অবস্থায় তারা দেখতে পান। তারপর মাটিয়া থানায় খবর দিলে পুলিশ দেহটি উদ্ধার করে। তবে ধর্ষণ হয়েছে কিনা বা এই ধরনের কোনো ঘটনা এখনো পর্যন্ত সেটা কিন্তু জানা যায়নি। আর গোটা ঘটনা জানতে কিন্তু তদন্ত চলছে। তার পাশাপাশি দেহটি ময়না তদন্তের জন্য বসিরহাট জেলা হাসপাতালে পাঠানো হয়েছে এবং ময়না তদন্তের পরেই কিন্তু জানা যাবে এই মৃত্যুর আসল কারণ এবং এর পেছনে কি কি কারণ রয়েছে। সৈকত।
অনেক ধন্যবাদ হাসানুজ্জামান। যেমনটা জানা যাচ্ছে, বসিরহাট মহকুমার শ্রীনগর মাটিয়া গ্রাম পঞ্চায়েতের সাংবেরিয়া ধানকল এলাকায় উদ্ধার মহিলার মৃতদেহ। কে বা কারা কি উদ্দেশ্যে খুন করেছে মৃতদেহটি বা কোন মহিলার এখনো পর্যন্ত তা জানা যায়নি। সবটাই তদন্ত চলছে। মৃতদেহর কোন রকম কোনো ধর্ষণের প্রমাণ এখনো পর্যন্ত মেলেনি, তবে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে মৃতদেহটি।
এক কাজ করো, তুমি ক্যামেরাম্যান।